আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হলো গ্রামের স্টাইলে কাঁচা আম মাখা রেসিপি। গ্রীষ্মকালে অনেক জনপ্রিয় একটি খাবার কাঁচা আম মাখা। এই গরমে টক ঝাল মিষ্টি কাঁচা আম মাখা খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। যেহেতু গরমকালে আমের সিজন, তাই আম মাখা না খেলে চলে? তাই তো নিয়ে চলে আসলাম গ্রামের স্টাইলে টক ঝাল মিষ্টি আম মাখা রেসিপি নিয়ে। আম মাখা রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমেই বড় দুইটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আম দুইটা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আম দুইটা খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। এই যে দেখেন, আমি আম দুটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কাটারের সাহায্যে আমি এই আম ফুচিয়ে নেব। প্রথমে আমি কাটারের বড় মুখা দিয়ে একটা আম ফুচিয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও এভাবে কুচিয়ে নিতে পারেন। এই গরমে যদি এভাবে আম মেখে খাওয়া হয় তাহলে কিন্তু শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। আর এই আমটা এভাবে মাখাতে গিয়ে কিন্তু শৈশবের কথা অনেক মনে পড়ে গেল। কারণ ছোটবেলায় কিন্তু এ মা যখন এই আম মাখাটা মেখে দিত তখন কিন্তু খেতে অসম্ভব মজার লাগতো। সেই কথাটাই কিন্তু বারবার মনে পড়ে গেল। তো এখন আমার একটা আম কুচানো হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয় আমটা নিয়ে ছোট ছিদ্র দিয়ে কুচিয়ে নেব। আর এভাবে দুইটা মুখা দিয়ে যদি ছোট বড় সাইজে করে আম মেখে খাওয়া হয় তাহলে কিন্তু অসম্ভব মজার হয়। তো আপনারা এভাবে একবার আম মেখে খেয়ে দেখে অসম্ভব মজার হয়। এভাবে আমি ভালো করে আমটা কুচিয়ে নেব। তো এই যে দেখেন, এখন আমার সব আমগুলো কুচানো হয়ে গেছে। আর এই যে দেখেন আমগুলো কত সুন্দর হয়েছে, ছোট ছোট আর বড় বড় দুটা মিক্সড করে এই আমটা দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এরপর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এক চামচ বিট লবণ দিয়ে দেব। এরপর দেব এক চামচ সাদা লবণ। লবণটা স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এরপর দেব দুই চামচ চিনি ফ্লেক্স। আর দেবো এক চামচ চিনি। আর এই চিনিটা আপনারা যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি সব উপকরণ দিয়ে আমের সাথে এভাবে ভালো করে মিক্স করে নেব। আর আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ ব্যবহার করতে পারেন কিংবা শুকনো ভাজা মরিচ ব্যবহার করতে পারেন। তো আমি চিনি ফ্লেক্স দিয়েছি আর এগুলো ভালো করে মিক্স করে একটা শুকনা মরিচ এই যে ভেজে রেখেছি, এই মরিচটা এখন এভাবে ভেঙে দেব। আমি কিন্তু একটু মরিচটা কম দিয়ে এই আমটা মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মরিচের পরিমাণটা আরও বাড়াই দিতে পারেন। এখন কিন্তু আমার এই আম মাখাটা রেডি হয়ে গেছে। আর এই গরমে এরকম আম মাখা যদি থাকে হাতের কাছে, তাহলে বুঝতেই পারছেন খেতে যে কত ভালো লাগবে। আর এই আম মাখা recipe ছোট বড় সকলেরই কিন্তু পছন্দ। এটা কিন্তু বড়রা যেমন পছন্দ করে, ছোটরাও কিন্তু একইভাবে পছন্দ করে। তো আশা করছি আমার এই আম মাখা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।